তিলাওয়াত এবং শর্ট ভিডিও দেখুন, আমি চালু করতেছি, সবাই তিলাওয়াত শুনুন, সওয়াব হবে ইনশাআল্লাহ।
إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. إنه لقرآن.
সন্তানের পছন্দের বাহিরে বিয়ে দিবেন না। টাকা না থাকলেও সেখানে সুখ থাকবে, শান্তি থাকবে। অনেক বাবা মা আছেন, মেয়েটাকে জোর করে তাদের পছন্দের ছেলের সাথে বিয়ে দিয়ে দেন। খবরদার, এটা কখনো করবেন না। অনেক বাবা মা এমন আছেন, নিজের ছেলেটাকে জোর করে তাদের পছন্দ অনুযায়ী একটা মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন। সংসার কিন্তু আপনি করবেন না, সংসার আপনার সন্তান করবে, সংসার আপনার মেয়ে করবে। সুতরাং তার পছন্দটাকে খুবই গুরুত্ব দিবেন। যদি তার পছন্দকে গুরুত্ব না দেন।
মাশাআল্লাহ, আমি ঢাকা উত্তরা থেকে বলতেছি ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, thank you. আপনার নাম কি বলবেন, একটু কমেন্ট করে জানাবেন, আপনার নাম কি?
আল্লাহর কাঠগড়ায় আপনাকে জবাবদিহি করতে হবে। আপনি বাবা মা হয়েছেন আর আপনার পছন্দ মতোই যে আপনার সন্তানকে চলতে হবে বিষয়টা এমন নয়। তাদের পছন্দ আছে, যে সংসার করবে তাকে পছন্দ করতে বলবেন, তারপরে তাদের বিয়ে দিবেন। সেখানে টাকা না থাকতে পারে, তবে আল্লাহর কসম করে বলি সেখানে সুখ থাকবে, শান্তি থাকবে। হ্যাঁ,
ভাইয়া আমি পাবনা থেকে বলতেছি। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভ ভাইয়া আপনার নাম কি বলবেন একটু কমেন্ট করে জানাবেন, আপনার নাম কি?
অনেক সময় কিছু মেয়েরা ভুল সিদ্ধান্ত নেয়, তাদেরকে বোঝাবেন, তাদেরকে বুঝিয়ে শুনে যদি দেখেন যে ছেলেটা দিনদারির ভিতরে আছে,
একজন ভাই বলছেন মোহাম্মদ শাহিন, মোহাম্মদ শাহিন আলম ভাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে জানাবেন।
ছেলেটার ভিতরে রিলিজিয়ন আছে, ধার্মিকতা আছে, অথবা কোনো ছেলে যদি এমন কোনো মেয়েকে দেখে যে মেয়ের ভিতরে রিলিজিয়ন আছে, ধার্মিকতা আছে, সে আল্লাহর কোরআনকে মানে, সে দ্বীনের পথে চলার চেষ্টা করে, এমন ছেলে মেয়েকে কখনো আপনি আপনার মেয়ের সাথে
ভাইয়া আমি ইন্ডিয়া থেকে বলতেছি, আমি ইন্ডিয়ার বাসিন্দা, ঢাকা উত্তরা। ধন্যবাদ ভাইয়া, মোহাম্মদ আলম ভাইয়া ধন্যবাদ আপনাকে। লাইভ শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ।
বিয়ে দিতে অপছন্দ করবেন না, তাহলে দেখবেন আপনার জীবনে অশান্তি চলে আসবে। সুতরাং সন্তানের পছন্দের বাহিরে কখনো কাউকে বিয়ে দিবেন না, এটা হলো সম্পূর্ণরূপে হারাম। এই হারাম কাজ থেকে দূরে সরে আসতে হবে। সন্তানের পছন্দের বাহিরে বিয়ে দিবেন না, টাকা না থাকলেও সেখানে সুখ থাকবে, শান্তি।
এখান থেকে বেঁচে যাবে।
স্ত্রীর বাচ্চা হবে, আমেরিকাতে নিয়ম হলো রোগীকে হাসপাতালে দিয়া চলে যাবে।
না করতে খাইতে রাখতে।
আপনার বাসা কোথায় ভাইয়া? ভাইয়া আমার বাসা হলো গিয়ে বড়লেখা, বড়লেখা কানাঙ্গর বাজার হাকালুকিতে আমার বাসা।
বাচ্চা হবে, বাঁচলে বাঁচলো, সবকিছু ওরা কমপ্লিট করে আপনাকে 2 দিন 3 দিন পরে ফোন দিবে, আপনি এসে নিয়ে যাবেন। কিন্তু স্বামী তো নাছোড় বন্দা, ভর্তি করছে ঠিক, কিন্তু সর্বক্ষণ দাঁড়ায় আছে।
হুম।
তো সবাই জিজ্ঞেস করছে, তুই দাঁড়ায় আছিস কেন? তোরে বুঝাইছে, বল তোর শরীরের একটা অঙ্গ অর্ধেক যদি কোথাও থাকে, তাহলে আর অর্ধেক ওর সাথে থাকবে না পৃথক থাকবে? বলছে শরীর তো একটা, এটাকে তো অর্ধেক করা যায় না। তো বলে এ তো আমার অর্ধাঙ্গনী, তো আমি ওর থেকে পৃথক থাকি কি করে? ও তো 10 মাস কষ্ট করলো আমার বাচ্চার জন্য, আমি ওর জন্য 2 দিন কষ্ট করতে পারবো না? এই স্বামী স্ত্রীর ভালোবাসার টান দেখে ওই নার্স মুসলমান হয়ে গেছে। বলছে আমি মুসলমান হইলেও কি আমার স্বামী হইলেও এরম করবে আমার জন্য? বলছে অবশ্যই, এটা আমাদের ইসলামের নীতি।
হ্যাঁ, অবশ্যই।
মুসলমান হয়ে গেছে।
স্ত্রীর বাচ্চা হবে আমেরিকা।
প্রেমের নামে যদি কেউ ছ্যাঁকা দেয়, বিশ্বাসঘাতকতা করে, এটার শাস্তি কি ইসলামে? এক ভাই আমাকে এই প্রশ্নটা করলেন যে বিশ্বাসঘাতকতা করে, ছেঁকা দিয়ে প্রতারণা করে তাকে ছেড়ে চলে যায়, এটার কোনো শাস্তি ইসলামে রয়েছে কিনা? হুজুর, এই যে কষ্ট দেয়, এটা কি ইসলাম এটা সমাধান কি দিয়েছে? দেখেন, Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। একজন ব্যক্তির ব্যক্তি জীবন থেকে নিয়ে তার রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গায় ইসলামের সলিউশন রয়েছে। এবং আল্লাহ পবিত্র কোরআনকে নাজিল করেছেন প্রবলেম সলভিং মেথোডোলজি, অর্থাৎ সকল সমস্যার সমাধান এই কোরআন দিয়ে থাকে। এই যে হারাম রিলেশনশিপগুলো হয়, এই হারাম রিলেশনশিপগুলোর একদম প্রথম স্টেজ থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ স্টেজ পর্যন্ত ইসলাম কথা বলেছে।
সুবহানাল্লাহ। আমার লাইভটি কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন ভাইয়া, কমেন্ট করে জানাবেন আমার লাইভটি কে কোথা থেকে দেখতেছেন।
এই জন্য যে প্রেমের সমস্যার ক্ষেত্রে যে জিনিসটা হয়, এই ক্ষেত্রে ইসলামের সমাধান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত প্রেমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম ঘোষণা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা।
ধরো না।
এই দুনিয়ার যত যুবক রয়েছে, যত যুবতী রয়েছে, সমস্ত নর এবং নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, লা তাকরাবুজ জিনা, খবরদার জিনার ধারের কাছেও যেও না। আল্লাহ রাব্বুল আলামিন যত অপরাধ এই পৃথিবীতে অপরাধ হিসেবে সাব্যস্ত করেছেন, চুরি করা, মিথ্যা কথা বলা, গীবত করা, যত রকমের অপরাধ রয়েছে, কোনো অপরাধের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যে তোমরা ওইটার ধারের কাছে যেও না। চুরির ব্যাপারে বলেন নাই, ডাকাতির ব্যাপারে বলেন নাই, হত্যার ব্যাপারে বলেন নাই, অন্য কোনো অপরাধের ব্যাপারে আল্লাহ এমন শব্দ চয়ন করেন নাই। কিন্তু এই একমাত্র জেনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাকরাবুজ জিনা, খবরদার জেনার ধারের কাছেও তোমরা যেও না। আল্লাহু আকবার। এটা কেন এত মারাত্মক? কারণ কেউ যদি জেনার ধারের কাছে যায়, সেখান থেকে ব্যাক করা অতটা সহজ হয় না। এটা খুব মারাত্মক একটা বিষয়। এই জন্য আল্লাহ
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর লাইভ শেষ পর্যন্ত আপনারা দেখুন এবং ওয়াজ শুনুন, আর গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দিমু আপনাদের সামনে ভয়েস হিসাবে, আপনারা সব শুনবেন ইনশাআল্লাহ।
বাউন্ডারি দিচ্ছেন। তবুও যদি কোনো ব্যক্তি এই হারাম রিলেশনশিপে জড়িয়ে যায়, এই ব্যক্তি এখানে যদি জড়িয়ে যাওয়ার পর এখানে যদি ধোঁকাবাজি করে, প্রতারণা করে, শাস্তি আছে কিনা? দেখেন, জিনিসটা হারাম হলেও আপনি যদি হারাম ওয়েতে কোনো ব্যক্তির বিশ্বাস অর্জন করেন, এরপর তার সাথে এমন কিছু করলেন যে ওই ব্যক্তিকে বিয়ে না করলে কোনোভাবেই আপনার উচিত না অন্য কোথাও বিয়ে করা, এরকম অবস্থায় যদি চলে যাওয়া হয়, তাহলে আপনি যদি তাকে এই বিয়ের মিথ্যা আশ্বাস দিয়ে এই সব স্বার্থ হাসিল করেন, টাকা নিলেন, তার সাথে শারীরিক সম্পর্ক হয়ে গেল বিয়ের মিথ্যা আশ্বাস দিয়ে, এরপর আপনি ধোঁকাবাজি করলেন, প্রতারণা করলেন, অবশ্যই এটার একটা পানিশমেন্ট।
আমিও সেটি করেছি ভাই, আমিও সেটি করেছি একজনের সাথে, আমিও সেটি করেছি, কিন্তু ওয়াজটি শুনতেছি আর ভাবতেছি আমি কি করলাম।
কেননা আপনি যদিও জিনিসটা হারাম, তবুও আপনি একজন মানুষের বিশ্বাসকে নষ্ট করে তার কাছ থেকে এমন কিছু নিয়েছেন যেটা তার হাজবেন্ডের হক ছিল। এই জিনিসটা আপনি যখন ধোঁকাবাজি করবেন, অবশ্যই আল্লাহ ধরবেন। এবং আল্লাহর কোরআনের বিধানও এটা, আয-যানিয়াতু লিয-যানি, অর্থাৎ জেনাকার জেনাকারিনীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিধান দিয়েছেন, ওয়াত-তাইয়িবিনা লিত-তাইয়িবাত, যারা ভালো তারা ভালোর জন্য। একজন ব্যক্তি যদি একজন ব্যক্তির সাথে জেনা করে ফেলে অন্যায়ভাবে, অবৈধভাবে, সাধারণভাবে সিস্টেম হচ্ছে যদি ধরা পড়ে তাদেরকে বিয়ে দিয়ে দিতে হবে, এটা ইসলামের নিয়ম। আপনি একজন মানুষের সাথে প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে তার জীবনের সবচেয়ে মূল্যবান দামি সম্পদ, তার সতীত্বকে আপনি কেড়ে নেওয়ার পর আপনি চিন্তা করলেন এখান থেকে আস্তে করে কেটে পড়ি, অথচ আপনার ওয়াদা ছিল আপনি বিশ্বাস করবেন, তাকে বিয়ে করবেন, এই ওয়াদা ছিল, কিন্তু আপনি যে বিশ্বাসঘাতকতা করে এখান থেকে কেটে পড়লেন, অবশ্যই আল্লাহ চাহে তো আপনাকে কোনো না কোনোভাবে পাকড়াও করতে পারে। মনে রাখবেন, ব্যক্তির সাথে যদি জড়িত অপরাধ থাকে আপনার, অবশ্যই আল্লাহ পাকড়াও করবে। আর যদিও জিনিসটা হারাম, তবু আপনি প্রতারণা করেছেন, এটা কোনোভাবে উচিত নয়। এই জন্য চেষ্টা করবেন প্রিয় ভাইয়েরা, হারাম থেকে নিজেকে একদম পরিপূর্ণ বিরত রাখার জন্য। পাশাপাশি মনে রাখবেন, এই জেনার শাস্তিটা মাথায় রাখার চেষ্টা করবেন। এবং আর যাই করেন, কখনো কাউকে মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা কোনো আশা দেখিয়ে কখনো কারোর সাথে ধোঁকাবাজি প্রতারণা করবেন না। এটা খুব মারাত্মক একটা বিষয়। আপনি স্বাভাবিক একটা অপরাধ, আর একটা হচ্ছে ধোঁকাবাজি, দুইটা কিন্তু এক জিনিস নয়। আপনি গুনাহ করেছেন, একজন মানুষ জেনা করে ফেলেছে, সে যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। এত আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন আল্লাহ চাইলে মাফ করে আপনাকে জান্নাতি বানিয়ে দেয়। কিন্তু যখন আপনি জেনাটা করার ক্ষেত্রে প্রতারণার আশ্রয় নেন, ধোঁকাবাজির আশ্রয় নেন, তখন কিন্তু ওই ব্যক্তির সাথে অপরাধ জড়িত হয়ে যায়। ততক্ষণ ওই ব্যক্তি মাফ করবে না, আল্লাহ আপনাকে মাফ করবে না। এবং এই যে জুলুম হয় যদি, এই জুলুমের জন্য আল্লাহ করবেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আরেক ব্যক্তির উপর জুলুম করে এই দুনিয়ায়, আজ-জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, এই জুলুমগুলো কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য অন্ধকার হয়ে যাবে। প্রেমের নামে যদি কেউ ছেঁকা দেয়।
তো I love Muhammad, you love Muhammad. I love Muhammad, you love Muhammad. World Muslim is heart, our Prophet Muhammad. World Muslim is heart, our Prophet Muhammad. I love Muhammad, you love Muhammad. World Muslim is heart, our Prophet Muhammad. World Muslim is heart, our Prophet Muhammad. উত্তরপ্রদেশে 25 জন হয়েছে গ্রেপ্তার, মুহাম্মাদের নামটি লেখার নেই কি অধিকার? উত্তরপ্রদেশে 25।
যোগ্যদের চাকরি হয় না কেন সরকার?
গাধা বুঝো না, পদগুলো তো আমার আত্মীয়দের জন্য বরাদ্দ।
দেশ ডিজিটাল হলো, কিন্তু সেবা পাই না কেন?
ডিজিটাল পদ্ধতিতে টাকা সরানো সহজ, সেবা দেওয়া না।
পাসপোর্ট পেতে এত ঝামেলা কেন?
যাতে দেশ ছেড়ে পালানোর চিন্তা না করেন।
ঈদের সময় এত জ্যাম কেন?
যাতে আপনারা সরকারের উন্নয়ন রাস্তায় বসে দেখতে পারেন।
যোগ্যদের চাকরি হয় না কেন সরকার? আপনাদের এত সম্পদ কিভাবে হলো?
আল্লাহ নিজের নূর হতে।
আপনাদের এত সম্পদ।
ইসলামের দৌড় প্রতিযোগিতা, এটা ইসলাম খুব দৌড়কে উৎসাহিত করছে না?
হ্যাঁ,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যেত যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হচ্ছে দৌড়াইতো মাঝে মধ্যে। দৌড়াইলে কিন্তু এরকম বেশি পরিমাণ শ্বাস প্রশ্বাস হয় এবং তখন আমাদের ব্রেন ঠিক পরিমাণ অক্সিজেন পায়। তাইলে এই যে দৌড় প্রতিযোগিতা, একটু একটু দৌড়ানো, এইটা হার্টের কোনো সমস্যা না থাকলে, অন্য কোনো প্রবলেম না থাকলে এটা আমাদের ব্রেনের জন্য ভালো না খারাপ?
ভালো।
ভালো। ইসলামের দৌড় প্রতিযোগিতা, এটা ইসলাম খুব দৌড়কে উৎসাহিত করছে না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যেত যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হচ্ছে দৌড়াইতো মাঝে মধ্যে। দৌড়াইলে কিন্তু এরকম বেশি পরিমাণ শ্বাস প্রশ্বাস হয় এবং তখন আমাদের ব্রেন ঠিক পরিমাণ অক্সিজেন পায়। তাইলে এই যে দৌড় প্রতিযোগিতা, একটু একটু দৌড়ানো, এইটা হার্টের কোনো সমস্যা না থাকলে, অন্য কোনো প্রবলেম না থাকলে এটা আমাদের ব্রেনের জন্য ভালো না খারাপ?
ভালো।
ভালো। ইসলামের দৌড় প্রতিযোগিতা, এটা ইসলাম খুব দৌড়কে উৎসাহিত।
আমার ঈদের শপিং করা নিয়ে কোনো চিন্তা নাই।
সুখের বার্তায় নব জীবন, আহলান সাহলান আলামিন ভাই। সুখের বার্তায় নব জীবন, আহলান সাহলান আলামিন ভাই। প্রেমের বাঁধন অটুট রেখে দাও ভরিয়ে সুখের লেশ। আহলান সাহলান আলামিন ভাই, আহলান সাহলান আলামিন ভাই, আহলান সাহলান আলামিন ভাই, আহলান সাহলান আলামিন ভাই। ছিল না এই দূর হৃদয়ে গভীর মোনাজাত, আজ হবে এই ফুলের রাতে অধীর মোলাকাত। ছিল না এই দূর হৃদয়ে গভীর মোনাজাত, আজ হবে।
মার লাথি এখান থেকে, এক লাথির লগে যেন জাহান্নামে গিয়া পড়ে, দম করে লাথি দিবি। আহ প্রিয় ভাই, এবার সিদ্ধান্ত নেন, আখেরাত নিশ্চিত, কবর নিশ্চিত, বুঝলেও নিশ্চিত, না বুঝলেও নিশ্চিত, গুরুত্ব দিলেও আখেরাত আছে, না দিলেও আছে, হবেই হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। আল্লাহর কোনো কথা যেহেতু মিথ্যা হয় নাই, এটাও হবে না। এবার শেষ কথা হলো, ইয়া আইয়াতুহা।
নাফসুল মুতমাইন্নাহ, এটা বুঝাইবার জন্য আমি এমনি বলি শেষ কথাটা। আমরা মার লাতি এখান থেকে এক লাতির লগে যেন জীবনের বিশেষত্ব আল্লাহকে সেজদা করা। যে কপাল মালিকের জন্য নুয়েছে সে যেন আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে গেছে। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, বান্দা যখন সেজদা দেয় তো আল্লাহ তাআলা এরকম পিঠে হাত বুলায় দেয়, হাত বুলায়। আল্লাহ যেন বলে, জহির আসছো না, আমার সেজদা দিল, ইরফা রাসাক। জীবনের বিশেষত্ব
সুখে।
আমার ঈদে শপিং করা নিয়ে কোনো চিন্তা, আমার ঈদে শপিং করা নিয়ে কোনো চিন্তা নাই, কারণ আমার বেস্ট আমার ঈদ।
ইসলামের দৌড় প্রতিযোগিতা, এটা ইসলাম খুব দৌড়কে উৎসাহিত করছে না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যেত যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হচ্ছে দৌড়াইতো মাঝে মধ্যে দৌড়াই। ইসলামের দৌড় প্রতি
আপনাদের এত সম্পদ কিভাবে? যোগ্যদের।
I love Muhammad.
तो फ्रेंड यह।
নামে যদি কেউ ছেঁকা দেয়,
স্ত্রীর বাচ্চা হবে, আমেরিকাতে নিয়ম হলো রোগীকে হাসপাতালে দিয়া চলে যাবে, বাচ্চা হবে, বাঁচলে বাঁচলো, সবকিছু ওরা কমপ্লিট করে আপনাকে 2 দিন 3 দিন পরে ফোন দিবে, আপনি এসে নিয়ে যাবেন। কিন্তু স্বামী তো নাছোড় বান্দা, ভর্তি করছে ঠিক, কিন্তু সর্বক্ষণ দাঁড়ায় আছে। তো সবাই জিজ্ঞেস করছে, তুই দাঁড়ায় আছিস কেন? তোরে বুঝাইছে, বল তোর শরীরের একটা অঙ্গ অর্ধেক যদি কোথাও থাকে তাহলে আর অর্ধেক ওর সাথে থাকবে না পৃথক থাকবে?
সবাই।
বলছে শরীর তো একটা, এটাকে তো অর্ধেক করা যায় না। তো বলে এ তো আমার অর্ধাঙ্গিনী, তো আমি ওর থেকে পৃথক থাকি কি করে? ও তো 10 মাস কষ্ট করলো আমার বাচ্চার জন্য, আমি ওর জন্য 2 দিন কষ্ট করতে পারবো না? এই স্বামী স্ত্রীর ভালোবাসার টান দেখে ওই নার্স মুসলমান হয়ে গেছে। বলছে আমি মুসলমান হইলেও কি আমার স্বামী হইলেও এরম করবে আমার জন্য? বলছে অবশ্যই, এটা আমাদের ইসলামের নীতি। মুসলমান হয়ে গেছে। স্ত্রীর বাচ্চা।
সন্তানের পছন্দের বাহিরে বিয়ে দিবেন না।
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার প্রিয় ভাই বোনেরা, সবাই লাইভে জয়েন হয়ে যান। একটু পরে আপনাদেরকে চ্যানেল বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের সামনে একটু পরে। কালকে আপনাদেরকে কিছু কথা বলেছিলাম, আপনারা অনেকে কমেন্ট করেছেন, তাই বলেছিলাম অনেকের ফায়দা হয়েছে এবং ফায়দা না হয়। আজকে আমার সাথে কি ঘটেছে আপনারা শুনে নিন। আজ সকালকে যখন মাদ্রাসাতে চলে যাইতেছি,
সন্তানের পছন্দের।
إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أنكم تكذبون. إنه لقرآن.
Holy Tune presents.
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার।
তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার।
দাও মোর বুকের ভিতর ঘুমিয়ে আমার।
আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া।
চাই না বাঁচতে তুমি ছাড়া
ও চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চা, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজা।
চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চা, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজা।
ডুবিয়ে রাখো তোমার প্রেমে, ডুবিয়ে রাখো তোমার প্রেমে অসীম মমতায়।
আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়া।
ও।